এটা হচ্ছে আমার খাবারের ১ নম্বর ট্যাগের গরু। রাগ করো কেন সোনা সোনা সোনা। বুলেট এবং লালবাহাদুর, সাথে আরও দুটি ছোট গরু যাচ্ছে মুন্সিগঞ্জে। এই গরুটি যাচ্ছে সিলেটের গোলাপগঞ্জ, এটি যাবে এবং আমার রাজকুমার যাবে। আশরাফ ভাই, এই যে আপনার গরু যাচ্ছে, আপনার পছন্দের সেই লালবাহাদুর। যাও বাবা লালবাহাদুর, যাও মুন্সিগঞ্জ চলে যাও। হ্যাঁ যাও, আস্তে আস্তে চলে যাও। এই হচ্ছে আমাদের বুলেট, ১ নম্বর ট্যাগের গরু বুলেট যাচ্ছে মুন্সিগঞ্জ। আশরাফ ভাই আপনার বুলেট, যাও বুলেট, যাও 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 যাও। এটা হচ্ছে আমার খাবারের ১ নম্বর ট্যাগের গরু। যাও, যাচ্ছে মুন্সিগঞ্জ। যাও যাও, ধীরে ধীরে যাও। বুলেট রাগ করছে, বুলেট রাগ করছে। আমার বুলেট, আমার বুলেট, আমার বুলেট চলে যাচ্ছে। আল্লাহ তোমাকে কবুল করুক। রাগ করো কেন সোনা সোনা সোনা, রাগ করছে? যাও। বুলেট এবং লালবাহাদুর, সাথে আরও দুটি ছোট গরু যাচ্ছে মুন্সিগঞ্জে।
দেখে শুনে যাইও। আল্লাহ হাফেজ। চলে গেল মুন্সিগঞ্জ। আমাদের এক প্রিয় ভাই আমার খামার থেকে দুইটা গরু নিয়েছেন, একটি হচ্ছে লালবাহাদুর আর একটি বুলেট। এর পাশাপাশি তার ভগ্নিপতির জন্য আরও দুটি গরু আমাকে বলেছিলেন, ছোট ছোট দুটি গরু। সেটি গতকাল চান্দাইকোনা পশুর হাট থেকে 2,20,000 টাকা দিয়ে ছোট ছোট দুটো গরু কিনে এর সঙ্গে দিয়ে দিলাম। দোয়া করবেন যেন ওনাদের কোরবানি কবুল করেন মহান সৃষ্টিকর্তা। এই গরুটি যাচ্ছে সিলেটের গোলাপগঞ্জ, এটি যাবে এবং আমার রাজকুমার যাবে। সেই রাজকুমারের কথা অনেকেরই হয়তো খেয়াল আছে। একবারে ছোট্ট সাদা ধবধবে একটি বাছুর গরু কিনেছিলাম আমার খামার শুরুতে 2 বছর আগে, সেটিও মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এটিও যাচ্ছে সিলেটের গোলাপগঞ্জ। নাস্তা চা নাস্তা করো, আচ্ছা, আর ঘুরে আসলে তারপরে দেখবো না। আচ্ছা, তাহলে তোমরা যাচ্ছ হচ্ছে সিলেট গোলাপগঞ্জ। আচ্ছা, তোমাদের নাস্তা বাবদ তো 2000 টাকা দিলামই। যাইবে রিল্যাক্সে, রিল্যাক্সে যে জায়গায় তোমাদের খারাপ লাগবে মনে করবে যে গরুর খারাপ লাগছে, একটা ঠান্ডায় এক জায়গায় যা ভিড়ে দিয়ে তোমরা খাওয়া দাওয়া করবে, গরুকে ওই যে বসে টুসে দিয়ে দিছি ওগুলো কিছু খাওয়াবা, ঠিক আছে? তাহলে আল্লাহ নাম নিয়ে রওনা দাও তো বাবা, যাও, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ। যা টান দাও। তো দর্শক, আমার ছোট্ট শখের গরুর খামারের কয়টি গরু অনেক আদরে অনেক মমতায় লালন পালন করে আজকে বিদায় দিতে হলো। খুব কষ্ট হচ্ছে। এখানে অর্থনৈতিকভাবে কতটা লাভবান হয়েছি বা ক্ষতিগ্রস্ত হয়েছি সেটি বড় কথা না। গরু লালন পালন করা আমার হৃদয়ে আছে। আমি ছোটোবেলা থেকে গরু লালন পালন করতাম, দুটি একটি ছোট, এখন হয়তো কয়টি বড় হয়েছে, 10-15টি গরু লালন পালন করছি। অনেকে অনেক ধরনের মন্তব্য করেন, শুনে মাঝে মধ্যে কষ্ট লাগে। আমি তাদেরকে শুধু বলি, যে আপনারা যারা কোরবানি দেবেন দুটি একটি গরু নিজে কিনে নিজে লালন পালন করুন, ওটি ভালো হয়। মহান পাক রাব্বুল আলামিনও খুশি হবে, কারণ কোরবানি মানেই একেবারে প্রিয় জিনিসটি কোরবানি দেওয়া। কোরবানির শুরুটা কিভাবে হয়েছিল, কেন হয়েছিল, সেটি আমরা যারা মুসলিম আছি সবাই জানি। নিজের সন্তানকে কোরবানি দেওয়ার নির্দেশ ছিল, সেটির বদলে একটা দুম্বার মাধ্যমে কোরবানি রেয়াজ শুরু হয়। এখন আমরা কেউ দুম্বা কোরবানি দেই, কেউ ছাগল কোরবানি দেই, কেউ গরু কোরবানি দেই, কেউ উট কোরবানি দেই, কেউ মহিষ কোরবানি দেই। যেটাই কোরবানি দেই না কেন, শর্ত হচ্ছে সেটিতে যেন মমতা থাকে, নিজের ভালোবাসা থাকে, কোরবানি দিতে যেন ভিতরে কষ্ট লাগে। আমরা অধিকাংশ মানুষ বাইরে থেকে অন্যের পালন করা গরু টাকার বিনিময়ে কিনে কোরবানি দেই। সেই কোরবানি কেনার সময় অনেক কথা, আকাশচুম্বী দাম নিয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কথা। আমি তাদের কাছে ভদ্রভাবে বিনত স্বরে অনুরোধ করে বলবো, আপনারা কেউ বাইরের গরু কিনবেন না, নিজে লালন পালন করে গরু কোরবানি দেন। তাহলে বুঝবেন একটি গরু কেনার থেকে শুরু করে লালন পালন করে কোরবানি উপযোগী করা পর্যন্ত কতটা ধকল যায়, কতটা অর্থ যায়, কতটা কষ্ট যায়, কতটা মমতা যায়, এবং তার বিনিময়ে সেই খামারি কতটা লাভবান হয় আপনি হাড়ে হাড়ে টের পাবেন। তো যাই হোক, দোয়া করবেন যে সকল মানুষ আমার কাছ থেকে আমার মমতায় লালন করা গরু নিলেন দেশের বিভিন্ন এলাকায়, দোয়া করছি তাদের কোরবানির পশুটি যেন মহান পাক রাব্বুল আলামিন কবুল করে নেন, আমিন। দেখা হবে পরে আরেকটি ভিডিও। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।